Samia, কোথায় তুমি? এই যে আমার এলাকার ছোট ভাইরা এসেছে তোমাকে দেখার জন্য, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ দাঁড়ান, আমি এক্ষুনি আসছি।
এই, এত দেরি লাগে আসতে? আমরা তিনজন কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি, কি করছিলে?
আসলে আমার হেজাব বাঁধতে একটু লেট হয়ে গিয়েছে, তাই আসতে দেরি হয়ে গেল।
আরে তোমার আবার হিজাব করা দরকার কি? আমার বন্ধু আর ছোট ভাই তো তোমাকে দেখতে এসেছে যে আমি কেমন মেয়ে বিয়ে করেছি, আমার বউ কত সুন্দর দেখতে।
নাউজুবিল্লাহ, আপনি এসব কি বলেন? আপনি ব্যতীত আমি অন্য পুরুষকে আমার মুখ দেখাতে পারবো না। আপনার আত্মীয় হোক বা বন্ধু হোক বা ভাই হোক, কাউকে না।
আরে ভাই, আপনি কি গ্রামের একটা গাইয়া ক্ষেত মেয়েকে বিয়ে করেছেন? এখনকার যুগের কোনো মেয়েকে দেখেছেন পর্দা করে? আর আমরা তো আপনার কাছের লোক, আপনার বউয়ের মুখ দেখলে কি বা হবে?
হ্যাঁ, ওরা তো ঠিকই বলেছে। যাও এক্ষুনি এই হিজাব খুলে তারপরে এসো।
না, আমি অন্য পুরুষের সামনে আমার হেজাব খুলতে পারবো না। আমার মুখ আমি অন্য পুরুষকে দেখাতে পারবো না।
আরে তুমি আমার মুখের উপরে কথা বলছো? তোমাকে এতবার সাহস কে দিয়েছে?
আপনার মুখের উপর কথা বলার জন্য I am sorry, কিন্তু আমার এই মুখ আপনার বন্ধু বা ভাইয়ের সামনে আমি কখনোই খুলতে পারবো না। হাই হাই, আপনি এটা কি করলেন? আমার এতদিনের পর্দা আপনি এভাবে নষ্ট করে দিলেন? আপনার ভাইদের সামনে আমার হেজাব এভাবে খুলে দিলেন আপনি?
হ্যাঁ খুলে দিয়েছি, তো তাতে কি হয়েছে? হিজাব খুলে ফেললে সমস্যাটা কি?
আপনি আমার এতদিনের পর্দাশীলতা, ইবাদত, সম্মান সবটা এভাবে নষ্ট করে দিলেন। আপনি এটা করে একদমই ঠিক করলেন না।
তুমি কি এখন আমাকে কোনটা ঠিক কোনটা বেঠিক সেটা শেখাবে? শোনো, আমি যেটা ঠিক মনে করি সেটাই ঠিক। তুমি আমার স্ত্রী, আমি যদি চাই যে তুমি পর্দা করবে না, আমার বন্ধুরা তোমাকে দেখবে, তুমি সেটাই করবে।
আপনি যেটা বলবেন সেটা একদমই ঠিক না, কারণ উপর আল্লাহ তাআলা বলেছেন যে ব্যক্তি পর্দা করে না তাকে উনি একদমই পছন্দ করে না। আল্লাহ তাআলা বলেছেন বেপর্দাকারীকে আমি পছন্দ করি না। আর তাছাড়া আমার হাজবেন্ড হিসাবে আমার সম্মান রক্ষা করা তো আপনারই দায়িত্ব। আমার স্বামী হয় আপনারই তো উচিত আমাকে হেফাজত করা, আমাকে অন্যের সামনে আলগা করে দেওয়াটা নয়। আর আপনি আমাকে এভাবে পরপুরুষের সামনে আলগা করে দিলেন। আপনি আমার সৌন্দর্য অন্যজনের সামনে এভাবে স্থাপন করলেন, এটা বড় নয়, বরং আপনি ওনাদের কাছে ছোট হলেন। কারণ স্ত্রীর সৌন্দর্য শুধু স্বামীর জন্য, অন্য কারোর জন্য নয়। এখন যদি আপনার বন্ধুদের মধ্যে কেউ আমার প্রতি আকৃষ্ট হয় তাহলে কি ভালো হবে সেটা?
সামিয়া, আসলে আমি না ব্যাপারটা বুঝতে পারিনি, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও।
আমি আমার সম্পদকে ও অন্যের সামনে শো করে আসলে অনেক বড় অপরাধ করেছি, এটা একদমই ভালো কাজ করিনি। প্লিজ তুমি মনে করো না, আমাকে ক্ষমা করে দাও।
আর আপনি আজ থেকে নামাজ আদায় করা শুরু করেন, আল্লাহর ইবাদতে মন দেন। আপনি যেটা করছেন এগুলো একদমই ঠিক না। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, দেখবেন আপনি অনেক শান্তি পাবেন এবং আপনি আল্লাহর ভালোবাসা আদায় করতে পারবেন। আমাদের সংসার সুখে হবে।
হ্যাঁ, তুমি একদম ঠিক বলেছ। আজ থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং চেষ্টা করব মসজিদে গিয়ে জামাতের সঙ্গে নামাজ আদায় করার।
আর আপনাদের উদ্দেশ্যে বলি, আপনারা আল্লাহ তাআলার পথে ফিরে আসুন। হিজাব করলে কেউ খ্যাত হয়ে যায় না, অশিক্ষিত হয়ে যায় না। নিজেরা ঠিক হন আর নিজেদের মা বোনদেরকে পর্দাশীল তৈরি করুন।
ভাবি, আমাদের ভুল হয়েছে, আমাদের ক্ষমা করে দিবেন, আমরা চলে যাচ্ছি।
আর জাহিদ ভাই, আমরাও আসলে এই বিষয়টা কখনো ভেবে দেখিনি। আজ ভাবি আমাদের সবাইকে অনেক বড় শিক্ষা দিল কিভাবে নারীর সম্মান অটুট রাখতে হয়। ভাবি, আমাদের ক্ষমা করে দিবেন।
ঠিক আছে ভাইয়া।
তুহিন, তোমরা বসো। সামিয়া যাও, সবার জন্য চা নাস্তার তুহিন তোমরা বসো, আর সামিয়া তুমি যাও, সবার জন্য চা নাস্তার ব্যবস্থা করো।
ঠিক আছে, তোমরা বসে গল্প করো, আমি চা নাস্তার ব্যবস্থা করছি।
আচ্ছা ঠিক আছে।